Today at ten forty-five, uh, near about ten forty-five uh, uh, A M, uh, at the um, uh, Lal Bazar Road, there was an incident that army vehicle uh, took a uh, wrong lane and take the wrong uh, right turn, and it violated the um, uh, uh, traffic uh, rules and uh, violated the uh, traffic um, lane violation was there, and uh, because of that we have initiated a uh, legal action against the truck driver of the army vehicle.
প্রথমেই জানিয়ে রাখি, কলকাতা শহরে যে কোনো ট্রাফিক ভায়োলেশনে পুলিশ ব্যবস্থা নেয় এবং এক্ষেত্রেও তাই হয়েছে। দয়া করে আর্মি এবং পুলিশ এই বিষয়টিকে আপনারা মাঝে আনবেন না।
প্রায়োরিটি আছে safety of the road users on the road. এখানে it happens to be the uh, vehicles belonging to the army, but uh, any kind of uh, rash or negligent driving আছে, ওটা কলকাতা শহরের মধ্যে ওটা বরদাস্ত করা যাবে না। এটা ওই জন্য এখন আমার শহরের মধ্যে যে ট্রাফিক অ্যাক্সিডেন্টের যে সংখ্যা আছে ওটা অনেকটা কম আছে। আমি এই বছরে, আমি লাস্ট বছরে যে কম্প্যারিজন বলছি ওটা কম আছে। তো কেন কম আছে? তো এর জন্য কম আছে। এখানে আমার রোড ইউজার নিয়ে জিরো টলারেন্স আছে।
ভিডিওটিতে দেখা যাচ্ছে যে রাইট টার্ন না থাকা সত্ত্বেও এবং অন্য লেন দিয়ে রাইট টার্ন নিতে গিয়ে দুর্ঘটনা ঘটতে চলেছিল। ঘটনার পর হেয়ার স্ট্রিট থানার ঘটনাস্থলে যায় এবং আর্মির তরফ থেকেও আধিকারিকরা এই বিষয়ে হেয়ার স্ট্রিট থানায় গিয়ে কথা বলেন। আর্মির গাড়ি স্পেশাল হয় এবং সে গাড়ির বিরুদ্ধে কোনো রকম কেস করা যায় না, কিন্তু চালক যার দায়িত্বে গাড়ি থাকে তার বিরুদ্ধে এফআইআর করে তদন্ত শুরু করেছে পুলিশ। সাংবাদিকদের প্রশ্ন যে সিপির গাড়ির পেছনে লাল একটি গাড়ি একইভাবে আসছিল, তাহলে তার বিরুদ্ধে কি কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়েছে? ডিসি ট্রাফিক জানান যে আমরা ফুটেজ খতিয়ে দেখব।
আর্মির ভেহিকল রাইট টার্ন করছে, যেটা ফাউল, তার ঠিক পেছনে আরেকটা লাল গাড়ি, সেটাও রাইট টার্ন করে সিপির গাড়ি তখন পাস করে গেছে।
ওটা আমি দেখছি, ম্যাটার দেখছি।
অন্যদিকে তাকে আবারও প্রশ্ন করা হয়, আজ সকালে শওকত মোল্লার পাইলট কারের ধাক্কায় এক বাইক আরোহীর মৃত্যু হয়েছে, তার বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নেওয়া হয়েছে বা সিসিটিভি ফুটেজকে প্রকাশ্যে আনা হবে, নাকি এটি শুধুমাত্র আর্মির জন্যই? গতকালের ঘটনার প্রেক্ষিতে পুলিশের স্টেপ।
এটা আমি অতি সক্রিয়তা বলছি না, যে মানে আমি বলছি সকাল থেকে আমাকে অনেকটা মিডিয়া বন্ধু অনেক বারবার কোশ্চেন করছিল, ওই জন্য এটা টু ক্লিয়ার the doubts. এরকম আজকে কত এরকম ঘটনা হয়েছে যেখানে ট্রাফিক ভায়োলেশন আছে, ওর ডেটা আমি আমি কালকে আপনাকে দিতেই পারবো কি টোয়েন্টি ফোর আওয়ার্স মধ্যে কত ভায়োলেশন হয়। This is the just normal traffic violation আছে, তার আগেনস্টে একটা লিগ্যাল অ্যাকশন হয়েছে। এখানে আমি আগে বললাম it is happens to be Uh, the person belonging to the uh, some organization. That's it. Nothing more than that.
উত্তরে তিনি জানান যে সমস্তটাই তদন্তের বিষয়, ওই বিষয়ে আমরা খতিয়ে দেখব, কিন্তু এখানে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা অন্য কারোর সঙ্গে ঘটলেও একই রকম ভাবে পুলিশ ব্যবস্থা নিত।